আশা করি সবাই ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, কারণ আমাদের মনটা ভালো নেই। কারণ তোমরা জানো যে কালকে সকালে আমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, ওর বাবা পরশুদিন অনেক বকাবকি করেছে, অনেক, এমনকি ওর বাবা ওকে দুটো থাবড়াও লাগিয়েছে। সেই হিসাবে ছেলে কালকে বেরিয়ে গেছে। আরও অনেক দিন ধরেই কাজের চেষ্টা করছিল, কাজ খুঁজছে, কাজ পেলেও ইউটিউবটাকেও বন্ধ করে দিত, চেষ্টা চালিয়েছিল। কিন্তু অনেক লোকই ওর কাজের চ্যানেলটা খাওয়ার চেষ্টা করেছে, হয়তো কেউ খেয়ে এখনও ওঠেনি। কিন্তু তার আগে ও নিজেও বলেছিল, মা আমি যদি একটা কাজ পাই ইউটিউব থেকে বেরাতে পারলে আমি হয়তো একটু শান্তি পাবো। সেই হিসাবেও কাল সকালে বাড়ি ছেড়ে বেরিয়েছে কাজের সন্ধানে, অন্য কোথাও না। এখনও হয়তো কাজ সেটেল হয়নি, কাজ সেটেল হলে, সবে তো মাত্র কালকে গেছে, কাজ সেটেল হলে বাড়ি আসবে, এসে সব জিনিসপত্র নেবে, নিয়ে যাবে। শুধু তো কটা জামা প্যান্ট নিয়ে গেছে। আমিও চাই ও এর থেকে একটু বেরাতে পারলে ওর জীবনটা একটু রেহাই পায়। জানি না কবে একটা কাজ পাবে, তবেই বেরোবে। আর অনেকেই তোমরা বলেছো যে আমার ছেলে পালিয়ে গেছে। না, আমার ছেলে কোনোদিনও পালিয়ে যাওয়ার ছেলে নয়, কোনো দিনও কোথাও পালিয়ে যায় না। ও ওর নিজের পায়ে নিজে দাঁড়াতে চায়, নিজের পায়ে নিজে নিজের জায়গায় নিজে আজকে দাঁড়িয়ে চ্যানেলটা তৈরি করেছিল। আজকে চ্যানেলটা নিয়ে অনেক অসুবিধা, অনেক মানুষের অনেক কিছু ছেলের চ্যানেলটাকে নিয়ে। তা ঠাকুর না করুক যদি একটা কোনো কাজ পায়, আমিও চাইবো যে ইউটিউব থেকে আস্তে আস্তে বেরিয়ে যাক। বেরিয়ে গেলে ওর জীবনটা হয়তো বাঁচবে। কারণ যেভাবে ইউটিউবটা প্রথমেই সবার পেছনে লেগেছে, সেই দিক থেকে হয়তো আমার ছেলেটা একটু রেহাই পাবে। আরও একটা কথা বলি, আমি আর একটা জিনিস কালকে জানতে পারলাম যে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে পাঁচটা ভাই বোন দাদা দিদি কাকু কাকিমারা থাকলে যে ঘরে কারো আলোচনা কোনো কথা হয় না। হয়, আমাদের ফ্যামিলিতেও হয়, সবার ফ্যামিলিতেই হয়। পাঁচটা ভাই থাকলে, দুটো তিনটে ভাই এক জায়গায় থাকলে এই ভাই ওই ভাইয়ের কথা ভালো মন্দ সব রকম আলাপ আলোচনা হয়। আজকে আমার ভিডিওটা যারা দেখবে তারা নিজেরা বুকে হাত দিয়ে বলবে যে কোনো বাড়িতে এমন হয় কি না। আমার দিদি এসেও আমাদের কাছে তার ভাইদের কথা, আমার ভাইদের কথা আলোচনা হয়। আমরাও এক জায়গায় থাকলে একটা কথা আলোচনা হয়, পাঁচটা বোন এক জায়গায় থাকলে পাঁচটা কথা আলাপ আলোচনা হয়, সবার মধ্যে সবার হয়। কিন্তু কোনো বাড়ির কেউ যদি বাড়ির লোক সেটা কী করে যে বলে আসে গিয়ে যে জানো তো তোমাদের নামে এই কথাটা হয়েছে, কিন্তু তারও বোঝা উচিত তার বাড়িতেও কিন্তু ভাই বোনের আলোচনা হয়, সেও কিন্তু আমার বাড়িতে এসেও ভাই বোনের আলোচনা করে, কেউ বলতে পারে না করে না। সেটা নিয়ে যদি আমার দিদি ভুল ভাবে যে কি বউয়ের কাছে আমার বোন নিন্দা করেছে বা আমার বোনের ছেলে নিন্দা করেছে, সেটা ভাবলে সে ভুল ভাবলে ভাববে। কারণ আমি কিন্তু প্রত্যেক ক্ষেত্রে বা সবসময় আমার দিদি বোনকেও বলি যে কথাবার্তা বলবি সাবধানে, কারণ এগুলো পরে আমাদের শুনতে হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় না যে আমি এমন কিছু তাদের কাছে বলবো আমার দিদি বোনের নামে যে আমার দিদি বোনকে পরে আবার শুনতে হতে পারে। আমি কিন্তু সেটা আগেই জানি, তাই আমি আমার দিদি বোনকে সবসময় সাবধান করে দিই যে দিদি এমন কিছু বলবি না, পরে এটা সোশ্যাল মিডিয়াতে আসবে। আর সেই ভুলটা আমি করবো তাদের কাছে যে আমার দিদি ভাই বোনের নিন্দা করবো, কোনো দিন না। হ্যাঁ, কিন্তু কি বাড়িতে বসে পাঁচটা আলাপ আলোচনা সবার মধ্যে হয়। আমার দিদি বাড়িতে বসে দিদিরা ভাই বোনের আলোচনা করে না, কোন ভাইয়ের ব্যাপারে কোনো বোনের ব্যাপারে, সবার বাড়িতে সবাই, আমার দিদি তোমার দিদি বলে না, প্রত্যেকটা বাড়িতেই পাঁচটা ভাই বোন, জা শ্বশুর ভাসুর ননদ, সবাই সবার কথা বাড়িতেই আলোচনা হয়।
সেটা ভালো হতে পারে, সেটা অন্যরকমও হতে পারে। কিন্তু সেটা আজকে আমার কথাটা আমার বাড়ির বউ বলেছে বলে যে হ্যাঁ আমি বলেছি কি যে ভিডিওটা প্রীতম ছাড়ার আগে দিদি আগে ছেড়ে দেয়, হ্যাঁ বলেছি, এটা অস্বীকারের কিছু নেই, হয়তো বলেছি, যেটা হয়েছে সেটা বলেছি যে আমাদের যে ভিডিওটা প্রীতম ছাড়বে সেই ভিডিওটা ওদের ভিডিওটা আগে ছাড়লে হয়তো দোষ নেই, প্রীতম ছাড়ার আগে ও ছেড়ে দেয়। এমন কথা আমার দিদিরও যে রাখির বিজনেস আছে, আমার দিদির যে রাখির বিজনেস করে, আজকে যদি আমার দিদির রাখির বিজনেসটা আমার ভাই গিয়ে আগে তার লেবারকে মাল ছেড়ে দেয়, তাহলে কিন্তু সেখানে আমার দিদিও বলবে যে আমার লেবারের কাছে মাল দেওয়ার আগে আমার ভাই দিয়ে এসছে। এটা সবার মধ্যেই হয়, এটা কিন্তু কোনো দোষের কথা নয়। সেটা যদি আজকে আমার বাড়ির বউ ঘরের কথা গিয়ে আমার দিদিকে বলেছে, এটা কিন্তু নিজের দিদি বুকে হাত দিয়ে দেখুক যে পাঁচটা ভাই বোন এক জায়গায় থাকলে এই আলাপ আলোচনাটা হয়, এটা কিন্তু কোনো দোষের নয়। আর রইল বাকি কি ভিডিও প্রমোশনের কথা, বিশ্বাস করা না করাটা পুরোটাই ওর ব্যাপার, কিন্তু এইটা আমি জানি অন্ততপক্ষে যে আমি কোনো দিনও আমার বেয়ানের কাছে বলো বা আমার ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজনের কাছে, ছেলের শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনের কাছে কোনো দিনও ফ্যামিলির কথা বলবো না। কারণ আমি এটা খুব ভালো করে জানি যে এটাকে নিয়েই পরে তারা সোশ্যাল মিডিয়াতে আনবে, আর আমি সেখানে কী করে বলবো। যাক, সেটা বিশ্বাস করাটা পুরোটাই তার ব্যাপার। হ্যাঁ, আমি তাকে বলেছিলাম যে আজকে তোমার মেয়ে ভিডিওতে প্রমোশনে যেতে চায় না, সবাই তো ঘুরতে ফিরতে বেড়াতে কে না ভালোবাসে, আজকে ও যদি ওর চ্যানেলে যায় তাহলে আমার ছেলের চ্যানেলে দাদা ভাইরা কেউ যেতে পারে, এক ভাইকে নিলে আরেক ভাইকে নিতে পারে না, দুটো চ্যানেল গেলে দুজন যেতে পারে। সেই হিসেবে ওর মাকে আমি বুঝিয়েছিলাম ঘুরতে ফিরতে বেড়াতে কার না ভালো লাগে। সেটা আমি এই চান করে উঠে এখনও মা লক্ষ্মীর দানা পেটে দেইনি, সেই বিশ্বাস থেকে বললাম যে আমার সঙ্গে আমার বিয়ানের এইটা কথা বলে বলা হয়েছিল যে আজকে তোমার মেয়ে ভিডিও প্রমোশনের কাজ লোকে পায় না, এই যে কত ইউটিউবাররা যেতে চায় ফ্রিতে ঘুরতে ফিরতে সবাই ভালোবাসে, অথচ তোমার মেয়ে যেতে চায় না। এই দেখো আজকে আমার ছেলের চ্যানেলে যদি ছেলে একজনকে নিতে পারে, তোমার ছেলের চ্যানেল মেয়ের চ্যানেলে ও ভিডিওটা নাই করুক, ওর চ্যানেলটাও ঘুরতে, ওর ঘোরাটা তো ফ্রি হবে। আর ওর সঙ্গে আমার মেজো বোনের ছেলে বলো, বড় বোনের ছেলে বলো, ছোটো বোনের ছেলে বলো, একজন গেলে আরেকজন যেতে পারে না। আমার প্রীতমও তো চেষ্টা করে সবাইকে নেওয়ার, সবাই মিলে গেলে একটা মজা আনা আলাদা অন্যরকম হয়। যেহেতু আমরা সবাই ফ্যামিলির আগে ঘুরতে যেতাম, সেখানে তোমার মেয়ে দেখো কেমন যেতে চায় না, কেমন বোকা। কিন্তু আমার এই কথাটাই ওনার সাথে আলোচনা হয়েছিল, কোনোদিনও কোথাও বলিনি যে আমার বড়দির ছেলে কুত্তার মতন আসে, কারণ ওরা তো কুত্তা নয়, ওরা তো প্রচুর ঘুরে ফিরে বেড়ায়, ওরা প্রচুর ঘুরে ফিরে বেড়ায়, ওদের সম্বন্ধে এই কথা আমি বলতেই পারি না। আর আমি কী করে বিশ্বাস করে বলবো, কারণ আমি তো জানি যে ওদের কাছে সব কথা কল রেকর্ডিং হয়, সেখানে আমি আমার বড়দির ছেলে নিন্দা করবো, সেটা আমার বড়দি বোঝায় কোথাও ভুল আছে, সেটা ওর ব্যাপার। আমি কি বলতে পারি, আমার তো আমি ক্লিয়ার করে দিলাম যে আমার সাথে এই কথাটাই হয়েছিল যে মানুষের কাজে পায় না, কত ইউটিউবাররা বসে থাকে যাওয়ার জন্য, আমার চ্যানেলটা যদি বড় হতো, আমি যদি যেতে পারতাম, আমার সঙ্গে একজনকে নিতে পারতাম। কিন্তু কোম্পানিটা তো আমার ছেলের নয়, সবাইকে একসঙ্গে নেওয়া যায় না। এটা আমি আমার দিদির সঙ্গেও বলি, আলোচনা করি যে জানিস দিদি, যে একসঙ্গে সবাই মিলে যেতে পারলে আনন্দ কার না লাগে, কিন্তু সবাইকে তো নেয় না, কোম্পানিতে একজনের সঙ্গে একজনকে ক্যামেরাম্যান হিসেবে দেয়। এই কথাগুলো আমার বেয়ানের সঙ্গে আমি আলোচনা করেছিলাম, ঠিক আমার দিদির সঙ্গেও আমি এই কথা বলেছি। সেখানে আমার বেয়ান ওটাকে ঘুরিয়ে ফিরিয়ে মিথ্যে কথা বলেছে, সেটা আমার দিদি জানে ভালোভাবেই যে আমার বোন আশা করি না যে ওদের ফ্যামিলির কাছে কিছু নিন্দা করবে, কারণ আমি জানি এটা কল রেকর্ড থাকে। সেটাই জন্য বলবো যে যেটা আমি বলেছি সেটা যেন কল রেকর্ড প্রমাণটা দিয়ে দেয় যে আমার সঙ্গে আমার দিদির প্রমোশনের ব্যাপারে আমার দিদির ছেলের ব্যাপারে ঠিক কী কথা হয়েছে, যেন কল রেকর্ডটা দিয়ে দেয়। কারণ তাদের তো সব কল রেকর্ড থাকে যে আমি আমার দিদির ছেলের ভালো কথা বলেছিলাম না আমার দিদির ছেলে কুকুরের মতন যে এটা বলেছিলাম। আমি বলেছিলাম যে আজকে তোমার মেয়ে ঘরে বসে থেকে ভিডিওতে যেতে চায় না প্রমোশনে, আজকে সবাই যেতে চায়, একজনকে নিতে পারলে আমার মেজদি ছেলেকে নিলে বড়দির ছেলেকে নিতে পারি না, বড়দির ছেলেকে নিলে মেজদি ছেলেকে নিতে পারি না, সবাই মিলে একসঙ্গে ঘোরাফেরার মজাটাই আলাদা, কেউ যেতে আমরা পারি না, তোমার মেয়ে যায় না, এই কথাটা বলেছিলাম। চাইবো, আশা করবো আমার দিদি যেন তার কাছে কল রেকর্ডটা চায়, কারণ আমি নিজে জানি যে তাদের কাছে কোনোদিন আমি নিন্দা করতে পারি না। আর এমনকি একদিন আজকে হ্যাঁ নাম ধরছি, একটা মেয়ের মা, আগে যে মেয়েটা আমাদের বাড়িতে আসতো ওর মা কিছু দিদিদেরকে আমার বড়দির নামে মিথ্যে কিছু ঘটনা বলেছিল, কিছু ঘটনা বলেছিল। আমি যখন সেটা ভিডিওতে জানতে পারি আমি তাকে প্রচুর ফাইট করেছিলাম, কারণ কেউ আমার ফ্যামিলি নিয়ে বাজে কথা বলবে, আমি ইউটিউবে কিন্তু আমার ফ্যামিলি বেঁচে খেতে আসিনি কোনো দিনও না। সেটা আমি প্রতিবাদ করেছিলাম, এমনকি আমার দিদিকেও আমি জানিয়েছিলাম যে জানিস দিদি, কিন্তু সেটা মেয়েটা করেছিল না, তার মা করেছিল। আমার দিদি আমার ফ্যামিলির নামে কিছু দিদিদের কাছে উল্টোপাল্টা বদনাম দিয়েছিল। সে আমার দিদিরই পাড়ার মেয়ে, সে আমার দিদিরই পাড়ার মেয়ে। আমি সেটা নিয়ে কিন্তু প্রতিবাদ করেছিলাম, কিন্তু দোষটা দিয়েছিল যে আমি নাকি বলেছি, কারণ এটা আমার স্বভাবে পড়ে না। আমি জানি সোশ্যাল মিডিয়ায় ফ্যামিলি বেঁচে খাওয়া যায় না, কারণ আজকে ইউটিউব আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু ফ্যামিলিকে নিয়ে নিন্দা করে ফ্যামিলিকে বাজারে নামিয়ে খাওয়া, ওরকম টাকার আমার লোভ নেই। হয়তো আমার ছেলেকে কিছু বলেছে, আমার ছেলের আগে মাসিকে লোভ বলেছে, কারণ আমাকে আমার দিদির ভিডিও দেখে লোকে অনেক বাজে বাজে কমেন্ট করেছিল, তাই আমার ছেলের আগে হয়তো এটা বলেছে বা একটা ভিডিও ডিলিট করেছিল কিছু বাজে কমেন্টের জন্য। আর আমি কোনো দিনই যখন ওই মেয়েটার মা বলেছিল তাকে আমি যতদূর পেরেছিলাম লড়াই করেছিলাম তার সঙ্গে, সেটা কিন্তু আমার দিদি হয়তো ভুলে গেছে। আমার দিদিকে আমি ডেকে বলেছিলাম যে দিদি ছিঁড়ে ফেলবো কেউ যদি এরম ধরনের কথা আমার ফ্যামিলিকে নিয়ে বলে, যত ঝগড়াই হয়ে যাক, তাহলে আমি কী করে এর মাকে বলবো। তো চলো আজকের ভিডিওটা আমার আজকে এইটুকুই, কারণ ছেলে আমার বাড়িতে নেই, সে কাজের জন্য চলে গেছে, কাজ খুঁজছে, হয়তো কাজ আবার বাড়িতে আসবে, কারণ কাজ সেটেল হলে তাকে সব জিনিসপত্র নিতে আসতে হবে, বললেই তো আর কাজ পেয়ে যায় না। মনটা আমার ভালো নেই। আজকে একবার সিসি ক্যামেরার মধ্যে ফোনে কথা হচ্ছিলো, রিমির সামনেই ছিল, আমি বলছিলাম বাবা কোথায় আনছিস অন্তত তুই একবার আমাকে বল। আমাকে বলেনি যে তোমার দরকার আছে, আমি চাও না যে আমি বাড়ির বাইরে থাকি। তাহলে বাবা যেখানে আছিস ভালো আছিস, একবার বাড়িতে আয়। কালকে গেছে, সেই হিসাবে আমার মনটা ভালো নেই। তো চলো এইটুকুই বলার ছিল যে আমি কোনোদিনও নিন্দা করতে পারি না, কারণ আমি জানি এগুলো সোশ্যাল মিডিয়াতে একদিন একদিন ফাঁস হয়। আমি কোনোদিনও করিনি, যেটুকু যাকে বলি সামনাসামনি বলি। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। টাটা।